নারদমুনি হিন্দু পুরাণের এক বিস্ময়কর আর বহুমাত্রিক চরিত্র। তিনি কেবল একজন ঋষি বা মুনি নন, তিনি একাধারে দেবদূত, সঙ্গীতজ্ঞ, ভক্ত, আবার অন্যদিকে দার্শনিক এবং মনস্তত্ত্ববিদ। তার উপস্থিতি প্রায় সব পুরাণেই লক্ষ্য করা যায়। কখনও তিনি পরামর্শদাতা, আবার কখনও শান্তি আর সংঘাতের বার্তাবাহক। তিনি এক চিরঞ্জীবী সত্তা। তিনি দেবতাদের সঙ্গেও যেমন কথা বলেন, তেমনি মানব সমাজে জ্ঞানের আলো পৌঁছে দেন। নমস্কার, পুরাণ ও প্রেরণায় আপনাকে স্বাগত জানাই। নারদের এই প্রথম পর্ব যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। নারদ শব্দটি গঠিত হয়েছে নর অর্থাৎ মানুষ, আর দ অর্থাৎ দান করা। অর্থাৎ নারদ মানে যিনি মানুষকে জ্ঞান, ভক্তি আর সত্য দান করেন। এই নামের মধ্যেই তার জীবন দর্শন নিহিত আছে। তিনি মানবজাতির পথপ্রদর্শক, যিনি ভক্তি আর জ্ঞানের আলো দিয়ে অন্ধকার দূর করেন। এই জন্য তাকে বলা হয় মানব জ্ঞানদাতা। আসলে আমাদের জীবনের সবচেয়ে বড় সার্থকতা গ্রহণে নয়, বরং দানে। নারদমুনি নিজের জন্য কিছু চান না, তার নামের অর্থই হলো যিনি দান করেন। আমরা পৃথিবী থেকে কি পেলাম তা দিয়ে আমাদের বিচার হবে না, বিচার হবে আমরা পৃথিবীকে কি দিয়ে গেলাম। আমাদের অর্জিত জ্ঞান, আমাদের অভিজ্ঞতা যদি অন্যের কাজে না লাগে তবে তা মূল্যহীন। তাই আজই আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে নারদের মতো আমরাও যেন হয়ে উঠতে পারি একজন গিভার। কারণ মনে রাখতে হবে, দাতার হাত সবসময় গ্রহীতার হাতের উপরেই থাকে। নারদের রূপ এক গভীর প্রতীক। তার এক হাতে বীণা, যা সঙ্গীত আর সৃষ্টির প্রতীক। গলার রুদ্রাক্ষ মালা আর কমণ্ডলু তপস্যা আর সংযমের প্রতীক। আর তার মুখে উচ্চারিত হয় এক ধ্বনি, নারায়ণ নারায়ণ, যা কেবল জপ নয়, চেতনার কেন্দ্র ধরে রাখার প্রতীক। তিনি বিশ্বাস করতেন সঙ্গীতের মাধ্যমেই আত্মা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়। নারদের এই রূপ আমাদেরকে ব্যালেন্স করতে শেখায়। এক হাতে বীণা শিল্প আর আবেগের প্রতীক, অন্য হাতে কমণ্ডলু সংযম আর নিয়মের প্রতীক। জীবনে সফল হতে গেলে দুটোরই প্রয়োজন। আর সবচেয়ে বড় শিক্ষা হলো তার মুখে নারায়ণ ধ্বনি, যা ফোকাসকে প্রাধান্য দেয়। তিনি ত্রিভুবন ঘুরে বেড়ান, কিন্তু তার মন সর্বদা এক বিন্দুতে স্থির থাকে। আমরাও যদি আমাদের জীবনে বড় কিছু করতে চাই, তবে হাজারো ব্যস্ততার মধ্যে আমাদের নিজেদের লক্ষ্য বা ফোকাস ঠিক রাখতে হবে। বাইরের কোলাহল যেন আমাদের একাগ্রতাকে ভাঙতে না পারে। নারদকে বলা হয় ত্রিলোক সঞ্চারী ঋষি। অনেক সময় নারদকে আমরা ভুল ব্যাখ্যা করে থাকি, কারণ তিনি কলহ বা সংঘাত তৈরি করেন। কিন্তু আসলে সেই সংঘাত ধ্বংসের জন্য নয়, বরং উচ্চতর জাগরণের জন্য। রামায়ণে রামকথার বীজ বা ভগবতে ভক্তিযোগের প্রবর্তন সবই কিন্তু তার হাত ধরেই এসেছিল। তিনি যেখানেই যান সেখানেই ঘটে চেতনার জাগরণ। নারদমুনি আমাদেরকে আরও একটা জিনিস শেখান, সেটা হলো জীবনের সংঘাত বা সমস্যাগুলো আমাদেরকে শেষ করে দিতে পারে না, অনেক সময় সেটাই নতুন শুরুর ইঙ্গিত দেয় আমাদেরকে। তিনি যখনই কোনো সংকট তৈরি করেছেন, তা শেষ পর্যন্ত মঙ্গলের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের জীবনে অনেক ঝড় আসে, ঝঞ্ঝাট আসে, সমস্যা আসে, কিন্তু ভয় পেলে তো চলবে না। মনে রাখতে হবে, পরিবর্তনের জন্য ছোটোখাটো ভাঙন অবশ্যই প্রয়োজন। প্রতিটি সংকটকে সুযোগ হিসাবে কাজে লাগাতে হবে। হয়তো আজকের এই কঠিন পরিস্থিতি আমাদেরকে আগামী দিনের মহানায়ক তৈরি করার চেষ্টা করছে। নারদমুনি শুধু এখানেই সীমাবদ্ধ নয়, 64 কলার 14 বিদ্যায় সে পারদর্শী। তিনি সঙ্গীত, সাহিত্য, চিকিৎসা, অন্যদিকে জ্যোতিষ, স্থাপত্য সব শাস্ত্রের জ্ঞান অর্জন করেছিলেন। তাকে গান্ধর্ববিদ্যার গুরু বলা হয়, কারণ তিনি সঙ্গীতের তাত্ত্বিক ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি বিশ্বাস করতেন সঙ্গীত কেবল শিল্প নয়, এটি ভক্তির একটি ভাষা। তিনি বেদের সমস্ত মন্ত্রের সুরকর্তা। নারদমুনি চাইলে কিন্তু শুধু ভক্তি নিয়েই থাকতে পারতেন, কিন্তু তিনি 64টি কলার মধ্যে 14খানা স্কিল শিখেছিলেন। এর থেকে আমরা শিখতে পারি কন্টিনিউয়াস লার্নিং বা প্রতিনিয়ত শেখা। যুগের ধারার সঙ্গে আমাদেরকে যদি প্রাসঙ্গিক থাকতে হয়, তাহলে আমাদেরকে স্কিল ডেভেলপ করতেই হবে। আপনি ডাক্তার হন বা ইঞ্জিনিয়ার, শিল্পী হন বা ব্যবসায়ী, নিজের জ্ঞানের পরিধি বাড়াতেই হবে। নারদের মতো সব বিষয়ে জ্ঞান রাখার চেষ্টা করতে হবে। জ্ঞানই হলো আসল শক্তি, যা আমাদের সবার থেকে আলাদা করে তুলতে পারে। নারদ কেবল ত্রিভুবন ঘুরে বেড়ান না, তিনি কঠোর পরিশ্রমী এবং লেখকও। তিনি নারদ পুরাণ, নারদ ভক্তিসূত্র, নারদ পঞ্চরাত্র এবং আইনি গ্রন্থ পর্যন্ত লিখেছিলেন, যার নাম নারদ স্মৃতি। তার লেখা নারদ স্মৃতি বিচার ব্যবস্থা আর আইনি কাঠামোর এক অনন্য দলিল। আমরা অনেকেই ভাবি আধ্যাত্মিকতা মানে কাজ ছেড়ে দেওয়া, কিন্তু নারদমুনি প্রমাণ করেছেন কর্মই ধর্ম। তিনি নিরলসভাবে শাস্ত্র রচনা করে গেছেন, যা হাজার হাজার বছর ধরে মানুষকে পথ দেখিয়েছে। আমরা পৃথিবীতে কতদিন বাঁচলাম সেটা বড় কথা নয়, আমরা কি সৃষ্টি করে গেলাম এটাই আমাদের আসল পরিচয়। এমন কিছু সৃষ্টি করতে হবে যা আমাদের অবর্তমানেও আমাদের হয়ে কথা বলতে পারে। তাই আপনার লেগেসি বা উত্তরাধিকার তৈরি করার সময় কিন্তু এখনই। নারদমুনি এমন এক সত্তা যিনি জ্ঞান, সঙ্গীত ও ভক্তির সেতুবন্ধন রচনা করেছেন। তিনি প্রমাণ করেছেন ঈশ্বরের সঙ্গে সংযোগ মানে কেবল পূজা নয়, বরং সৃষ্টির প্রতিটি রূপে ঈশ্বরকে উপলব্ধি করা। যুগে যুগে ভিন্ন ভিন্ন ঐতিহাসিক প্রেক্ষাপটে নারদ নামটি জ্ঞান আর ভক্তির ধারাকে অব্যাহত রেখেছে। লক্ষ্য করে দেখবেন আমরা নিজেরা আমাদেরকে একটা ছোট্ট গণ্ডির মধ্যে আটকে রাখি, কিন্তু একবার নারদের দিকে তাকান, তিনি একাধারে গায়ক, লেখক, দার্শনিক। নারদের কিন্তু এর বাইরেও একটা পরিচয় আছে। আধুনিক ভাষায় আমরা যাকে বলি রিপোর্টার। হয়তো সৃষ্টির সবথেকে বড় রিপোর্টার এবং প্রথম রিপোর্টার হলেন নারদ, কারণ তিনি সবার বার্তাবাহক হিসাবে সর্বত্র বিরাজ করেন এবং সবার কাছে তার প্রয়োজনীয় বার্তা পৌঁছে দেন। জীবনের সার্থকতা নিজেকে সীমাবদ্ধ করাতে নয়, বরং নিজেকে ছড়িয়ে দেওয়ার মধ্যে। আপনার মধ্যেও অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। আপনিও হতে পারেন মাল্টি ট্যালেন্টেড। নিজেকে কেবল একটি লেভেলে আটকে রাখবেন না। নারদের মতো বহুমাত্রিক হয়ে উঠুন, যাতে জগৎ আপনাকে কেবল আপনার নামে নয়, আপনার কাজের বৈচিত্র্যে মনে রাখে। সবশেষে এটাই বলতে হবে, নারদের জীবন আমাদেরকে শেখায় কানেকশন বা সংযোগের শক্তি যোগাতে।
তিনি দেবতা, মানুষ এবং অসুরদের মধ্যে সংযোগ স্থাপন করেন। আজকের দিনে সফল হতে গেলে আমাদেরকেও মানুষের সাথে মিশে চলতে হবে, মানুষের মনের কথা বুঝতে হবে। একা একা কখনো বড় হওয়া যায় না। জ্ঞান, বিনয় এবং ভক্তি দিয়ে মানুষের হৃদয় জয় করতে হবে। নারদের মতো আমাদেরকেও হয়ে উঠতে হবে এক জীবন্ত সেতু, যিনি ভেদাভেদ ভুলে সবাইকে এক সুতোয় গেঁথে রাখতে পারেন। পরবর্তী পার্টে আমরা নারদের আরও বৈচিত্র্যময় জীবনচরিত্র আর বৈশিষ্ট্যগুলোকে দেখব। আর এই এপিসোডটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।